নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আপনাদেরকে অনেক কিছু তো সবজি বাগান দেখিয়েছি, তো আজকে একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি। আমি একদম মাঠের ধারেই চলে এসেছি। তো আপনারা তো সব বাড়িতেই তো মুগের ডাল আমরা খাই, তো আমরা তো জানি মুগের ডাল, কিন্তু কিভাবে হয়, গাছটা কীরকম, আমরা তো সেটাও আমাদের একটু জানতে ইচ্ছা করে। তো দেখুন, একদম আমি এক মুগ বাড়িতেই চলে এসেছি। এই যে দেখুন, এটা হচ্ছে মুগ কড়াইয়ের গাছ, যার থাকতে আমরা মুগের ডালটা পাই। আমরা সব প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু এই মুগের ডাল ছাড়া চলে না। এই দেখুন, এই মুগের ডালগুলো পেকে গেছে। তো এর ভিতর দিয়ে একটুখানি তুলে নিয়ে গেলেই, আমি একটা চুবড়িও নিয়ে এসেছি তোলার জন্য, আপনাদেরকে দেখাবো যে আপনারা তো সবসময় কিনে খাও, যে গাছটা কীরকম, সবসময় তো যে চিনতে পারবে গাছটা কীরকম। তো দেখুন, এই দেখুন প্রত্যেকটা থুবি এরকম মুগ কড়াই হয়েছে। তো খুব সুন্দর, এইগুলো পেকে গেছে, এইগুলোকে তুলে নিতে হবে, কাঁচা অবস্থায় তুললে হবে না, এইগুলোকে সব এরভাবে পাকা অবস্থায় তুলে তুলতে হবে এরকম। তো দেখুন খুব সুন্দর, দেখুন এইভাবে তুললে কিন্তু তুলতেও বিকালবেলা টাইমে খুব সুন্দর লাগবে, একদম ভালো। ওই বিকালের টাইমে একদম ফুরফুরে ঠান্ডা হাওয়া, প্রাকৃতিক, খুব সুন্দর লাগবে, তুলতেও ভালো লাগবে। মাঠে দেখুন প্রত্যেকটা সাইডে একদম সবুজ হয়ে আছে, সবজির বাগান, বরবটি, ভেন্ডি, এপাশে টমেটো, মুগ মুগ কড়াই, তো খুব সুন্দর লাগছে পুরো ক্ষেতটা দেখো জমির, তো খুব সুন্দর লাগছে। তো আমি এখন আপনাদেরকে মুগ কড়াইগুলো তুলবো। দেখুন এগুলো সব পেকে গেছে, এইগুলো এরকম ভাবে তুলতে হবে। তো আমি একটা চুবড়ি নিয়ে এসেছি, চুবড়িটাই করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর, একদম লম্বা লম্বা শুঁটি, দেখুন একদম লম্বা লম্বা। এর মধ্যে থেকেই এই শুঁটিগুলো বাড়িতে তুলে নিয়ে গিয়ে রোদে ফেলে দিলেই কিন্তু কড়াই বেরিয়ে যাবে, বেশি খাটনিও নেই। এইগুলো ফেটে যাবে রোদে দিলেই, দিলেই কিন্তু এর মধ্যে থাকতে কড়াই বেরিয়ে যাবে। এই দেখুন একদম সুন্দর মুগ, আপনার তো তরকার ডালেও দেখেছেন এই মুগটা, আর এবং ডাল খুব সুন্দর। দেখুন আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এই ডালগুলো আমরা পাই দেখতে। তো আমরা সবসময় তো একদম পরিষ্কার ডাল কিনে খাই, তো এই তো একদম গোটা কিভাবে ডাল মানে গাছ থাকতে হয়, ডাইরেক্ট আপনাদেরকে সেই বাগানেই নিয়ে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই পুরো বাগানটাই তো খুব সুন্দর শুঁটি হয়েছে, একদম লম্বা লম্বা শুঁটি। এইগুলো যেগুলো পেকে গেছে এইগুলোকে তুলে নিতে হবে, নাহলে এগুলো কিন্তু সময় না তুললে ফেটে জমিতে মধ্যে পড়ে যাবে। এইগুলো পাকা অবস্থায় তুলে নিতে হবে, যে একদম সব পেকে গেলে তুলবো সেটা করলে কিন্তু হবে না।
তো দেখুন আমি তো একটা চুবড়ি নিয়ে এসেছি, এই চুবড়ির মধ্যে আমি পাকা পাকা শুঁটিগুলোকে তুলে নেব। এই পাকাগুলো তুলে নিতে হবে, আর কাঁচাগুলো যেগুলো আবার দু চার দিন পরে এগুলোও পেকে যাবে, ওগুলোকেও আবার তুলে নিতে হবে। এই পাকাগুলো কিন্তু রাখলে জমির মধ্যে রোদ লাগলে আবার ফেটে পড়ে যাবে, তখন কিছুই হবে না। এই পাকাগুলোকে তুলে নিতে হবে। প্রত্যেক দিন বড় জমি তো প্রত্যেক দিন এসে একটু একটু করে তুলে নিতে হবে। তুলতেও কিন্তু খুব ভালো লাগছে, কোনো কাঁটার গাছ নেই। তো দেখুন এতটা তোলা হয়ে গেছে, আরো একটা বড় জায়গা নিয়ে এসেছি, ওর মধ্যেও তোলা রয়েছে। তো এইটা তো আমি ঢেলে দেব। তো তার আগে ঢালার আগে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখুন এইগুলোকে ভাঙলেই দেখুন একদম সুন্দর হয়ে, একটু রোদ লাগলেই কিন্তু একে বাড়িতে নিয়ে গিয়ে রোদে ফেলে দিলেই একদম সব ফেটে একদম ডাল বেরিয়ে যাবে, একদম কড়াইগুলো বেরিয়ে যাবে। তো এর মধ্যে আপনারা তরকাও বানাবেন আর ডালও ভেঙে একদম পরিষ্কার ডালও হবে। আমরা তো সবসময় ভাবতেন যে মুগ কড়াই এত কোথা থাকতে আসে, কিভাবে হয়, গাছটা কিরকম, মনে মনে তো একটা ইচ্ছে হয় দেখার জন্য। তো দেখুন ওই এই কারণেই আপনাদেরকে আজকে এই সবুজ বাগান, মুগের বাগান দেখাতে আসলাম। এইগুলো এরকম রোদে দিলেই কিন্তু সব ফেটে বেরিয়ে যাবে ডাল। তো দেখুন, তো কড়াইগুলো তো আপনাদেরকে দেখালাম কত সুন্দর। তো আপনারা তো দেখলেন গাছটা কিভাবে, মুগের ডালের গাছ কিভাবে হয়। আর আপনাদের তো সবাইকে আমি এই কারণেই দেখালাম যে আপনারা সবাই জানো যে কিভাবে মাঠে এই গাছগুলোই চাষ হয়। একদম ছোট্ট গাছ দেখুন, নাতিও তো এসেছে আমার সাথে এই মুগের কড়াই তুলতে। তো দেখুন ও তো খালি জমিতে লাফতুড়ি খাচ্ছে, ছুটাছুটি করছে, ও তো কাজ করেই না। দেখুন এগুলো খুব সুন্দরভাবে একদম পেকে গেছে। তো এইভাবে প্রত্যেকটা কড়াই এইভাবে যেগুলো পাকা হয়ে গেছে সেগুলো আমরা তুলে নেব, আর যেগুলো এই যে কাঁচা রয়েছে ওইগুলো আবার এক সপ্তাহ পরে কিন্তু আবার এরকম সব পেকে যাবে। এই বছর বৃষ্টি কম হচ্ছে তো ওই জন্যে কড়াইগুলো ভালো হচ্ছে, নাহলে আরো সুন্দর আরো লম্বা লম্বা হয়।
তো আপনাদেরকে তো দেখালাম এই কড়াই বাগানটা, মুগের ডালের বাগানটা। দেখবেন ভালো করে ভিডিওটা যে কিভাবে আমরা ডালগুলো খাচ্ছি আর কত সুন্দরভাবে একদম এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে চাষ হচ্ছে। তো খুব সুন্দর। তো ভিডিওটা তো আপনারা দেখলেন। তো দেখুন আজকে তো আমি রেসিপির জন্য আসিনি, আপনাদের শুধু বাগানটা দেখাবার জন্য আমি এসেছিলাম। তো সামনেই যে দেখুন ওই যে টমেটো বাগানও আছে, তো খুব সুন্দর একদম গোড়া থাকতে ছোট্ট গাছ থেকে একদম লাল হয়ে টমেটো পেকে আছে। তো টমেটো বাগানটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো পরে, আপনাদেরকে সব সবজির বাগানই আপনার দেখাচ্ছি, টমেটো বাগানটাও দেখিয়ে দেবো। তো এখানেই আমি এই মুগের ডালের গাছের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।